সারা দেশে তৃতীয় দিনের মতো চলছে কারফিউ। এই মুহূর্তে শিথিল রয়েছে কারফিউ। রাজধানী মালিবাগ এলাকা থেকে কারফিউ শিথিলের আগ মুহূর্তের চিত্র তুলে ধরেছেন সহকর্মী মোহাম্মদ হুসাইন।
গত কয়েকদিনের সংঘর্ষে কিন্তু রামপুরা এবং মালিবাগের এই যে সড়কটি রয়েছে, এই সড়কে কিন্তু ব্যাপক সংঘর্ষ, সহিংসতা এবং অনেকগুলো সরকারি স্থাপনায় আগুন দেওয়ার ঘটনা ঘটেছে এবং ব্যাপক তাণ্ডব তাণ্ডব লীলা চালিয়েছে দুর্বৃত্তরা। তো এই যে এই মালিবাগের আবুল হোটেল থেকে রামপুরা টিভি স্টেশন পর্যন্ত, ভিটিভি স্টেশন পর্যন্ত এখানে কিন্তু আনসারের সদস্যরা কিন্তু সার্বক্ষণিক টহলে রেখেছেন এবং একটু আগে কিন্তু আনসারের মহাপরিচালক তিনি কথা বলেছেন। তিনি যেমনটা বলছেন যে এই সড়কটি ব্যাপক সহিংসতা, ব্যাপক সংঘর্ষ হয়েছে এবং এই সড়কের এই জায়গাটি কিন্তু গতকাল থেকেই কিন্তু সর্বসাধারণের জন্য চলাচলের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে, অর্থাৎ পরিষ্কার করে দেওয়া হয়েছে। এবং তিনি আরও জানিয়েছেন যে বিভিন্ন গলিঘুপচিতে এখনও পর্যন্ত যে অপতৎপরতার চেষ্টা সে সেটা কিন্তু রুখে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। সব কিছু মিলিয়ে আসলে এই জায়গাটি একেবারেই আইনশৃঙ্খলা বাহিনীর কাছে নিয়ন্ত্রণে বলা চলে এবং সকাল থেকে কিন্তু কোনো ধরনের সংঘর্ষ, সহিংসতার ঘটনা ঘটেনি। এছাড়া আমরা রাজধানীর আরও বেশ কয়েকটি জায়গায় ঘুরেছি। মগবাজার, নয়াপল্টন, কাকরাইল মোড়, শাহবাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা মেডিকেল সহ চাঙ্কারপুল, বকশীবাজার এলাকাগুলো আমরা ঘুরে দেখেছি। সেখানেও কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীর সজাগ অবস্থান রয়েছে। তবে যেহেতু কারফিউ চলছে, জনমনে এক ধরনের আতঙ্ক রয়েছে, সেক্ষেত্রে জনসাধারণ কারফিউ মেনেই রাস্তা সড়কে বের হচ্ছে না। তবে বিক্ষিপ্তভাবে মানুষজনের চলাচল আগের থেকে অনেকটা স্বাভাবিক হয়েছে, সড়কে যান চলাচলও কিন্তু স্বাভাবিক বলা চলে। এবং বলতে হয় যে পুরো রাজধানী জুড়ে কিন্তু আনসারের সদস্যরা প্রায় সাতশো একচল্লিশটি স্থাপনায় প্রায় চোদ্দ হাজার আনসার সদস্য মোতায়েন রয়েছে বলে আনসারের মহাপরিচালক জানিয়েছেন। সব কিছু মিলিয়ে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক বলা চলে এবং কোনো ধরনের সংঘর্ষ, সহিংসতা এখনো পর্যন্ত খবর আমাদের কাছে আসেনি।